অনেকেই জানতে চেয়েছেন সৌদি আরবের বর্তমান পরিস্থিতি। এই বিষয়ে আমার ইউটিউব চ্যানেলে এবং ফেসবুক পেজে অসংখ্য ভিডিও আছে, কিন্তু তারপরও নতুন করে আবার যেহেতু আমাদের আমরা তো সৌদি আরব যাওয়ার জন্য চিন্তা ভাবনা করতেছি বা আমরা সৌদি আরবের ভিসার জন্য অনেক জায়গায় ছুটাছুটি করতেছি, মূলত আমাদের এই মুহূর্তে করণীয় কি বা আমরা কোন ভিসা গেলে বা কোন ক্যাটাগরিতে গেলে আমাদের জন্য সবচেয়ে ভালো হবে, আর সৌদি আরবের পরিস্থিতি নিয়ে আপনি একটা ভিডিও আমাদের জন্য আপলোড করবেন ইনশাল্লাহ। আমি আজকে শুক্রবার জুমার নামাজের পরে এই ভিডিওটা এখন আপনাদের জন্য আপলোড করতেছি। দেখুন, সর্বপ্রথম এই কথাটি আপনাদেরকে মনে রাখতে হবে যে বিদেশ যাত্রার আগে আপনাকে বিদেশের কর্মস্থল বা কর্মটা আপনাকে আগে শিওর করতে হবে। শিওর বলতে আমি এরকম, আপনি যেই কোম্পানিতে যাইতেছেন বা যেই মালিকের অধীনে যাইতেছেন, যেই মানুষের কাছ থেকে আপনি ভিসা নিছেন, সেই মানুষটা কি আপনাকে কাজ দেবে কিনা, বা সেটা কোম্পানির ভিসা কিনা, বা সেটা মালিকের ভিসা কিনা, সেটা মুয়াসসাসার ভিসা কিনা, এই জিনিসটা আপনাকে আগে নিশ্চিত করতে হবে। এই জিনিসটা আপনি নিশ্চিত কিভাবে করবেন? এটা তো করার কোনো সুযোগ নাই, তাই না? আপনি যার কাছ থেকে ভিসা নেন, যেই ট্রাভেলস থেকে নেন, যেই মানুষের কাছ থেকে নেন, আপনার একটি কথা থাকবে, আমাকে কি ভিসা দিচ্ছ? কোম্পানির ভিসা, মালিকের ভিসা, ফ্রি ভিসা, কফিলের ভিসা, নাকি মুয়াসসাসার ভিসা? পাঁচটা ক্যাটাগরি আমি আপনাদেরকে বুঝাই। কোম্পানির ভিসা কোম্পানির কাজ করবে। আরেকটা হচ্ছে মুয়াসসাসার ভিসা, সেটা ছোট ছোট মুয়াসসাসা আছে চারজন পাঁচজন, এদের কোনো কাজ নাই, আপনাকে বাইরে কাজ করতে হবে। এক এক শ্রেণীর এটা ধরে রাখতে পারেন আপনি ফ্রি ভিসা। দুই, মালিকের ভিসা, একদম মালিকের ভিসা, সেটা মালিকের কাজ। আপনি মালিকের যে কোনো কাজ হইতে পারে, আপনি মালিকের কাজ করবেন, মালিক আপনাকে বেতন দিবে। চার নাম্বার যেটা, সেটা হচ্ছে আপনি মুয়াসসাসার কোম্পানির ভিসা, মানে যেটা হচ্ছে মুয়াসসাসা তো একটা কোম্পানি আছে এরকম, যেমন একশো জন, দুইশো জন, পঞ্চাশ জন, তিরিশ জনের একটা আপনার কোম্পানি আছে, এরা বিভিন্ন জায়গাতে ছোট্ট মোটো কন্ট্যাক্ট রাখে সাপ্লাইয়ের মতো, কিন্তু এরা বড় সাপ্লাই না, ছোট্ট মোটো সাপ্লাই। এরা বিভিন্ন জায়গায় কন্ট্যাক্ট রাখে। এই কন্ট্যাক্টে কিছু আমাদের প্রবাসী বাংলাদেশি আছে বা ইন্ডিয়ান আছে, নেপালি আছে, অন্য অন্য সুপারভাইজার আছে, এই মানুষগুলোকে দিয়ে এই কোম্পানির একশো জন আমেল এদিক সেদিক মনে করেন কাজ করা, তাদের কোম্পানিটা এইভাবে ছোট্ট আকারে চলতে থাকে। এদের এই এটা ছিল চার নম্বর। আর পাঁচ নম্বর যেটা সাপ্লায়ার, সাপ্লায়ারদের কাজ হচ্ছে আপনাকে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে নিয়ে আসবে, নিয়ে আসার পরে সৌদি আরবে আপনারা জানেন বিভিন্ন বড় কোম্পানিতে বেশিরভাগ লোক সাপ্লাইয়ের কাজ করে। আপনি ওই সাপ্লায়ার কন্ট্যাক্ট নেবে, বিভিন্ন কোম্পানিতে কন্ট্যাক্ট নেওয়ার পরে আপনাকে সেখানে কাজ দেবে, আপনাকে কাজ করতে হবে। তো এজন্য এই পাঁচটা বিষয় আপনাকে সর্বপ্রথম নিশ্চিত করতে হবে, আমার কাজটা কে দিবে, আমার কাজটা কোথায় হবে, আমার কাজটার জন্য কি করতে হবে আমাকে। তো আপনি যদি এই পাঁচটা ক্যাটাগরিতে আসেন তাহলে আপনার এই কাজগুলো হওয়ার সম্ভাবনা বেশি। আর আপনি যদি ডাইরেক্টলি একটা কোম্পানিতে আসেন, সেটা যেই কোনো কোম্পানি হইতে পারে যাদের কোনো সাপ্লাইয়ের সিস্টেম না, যেমন তাদের নিজস্ব কাজ, হোটেলের সবসময় নিজস্ব কাজ থাকে। আপনি বিভিন্ন মার্কেটের এখন নিজস্ব কাজ নাই, মার্কেটের কাজগুলো এখন সাপ্লাইয়ের মধ্যে চলে গেছে। আপনি ফাইভ স্টার হোটেলের নিজস্ব কাজ থাকে, কফি শপের নিজস্ব কাজ থাকে। কফি শপও এখন ডাঙ্কু সবচেয়ে নাম করা সৌদি আরবের না, ইন্টারন্যাশনাল একটা কোম্পানি ডাঙ্কু। ডাঙ্কু তো ইদানিং কিন্তু আমি অনেক মানুষের সাথে কথা বলেছি, সবাই কিন্তু সাপ্লাইয়ের লোক, কিন্তু বাংলাদেশ থেকে ভিসা বিক্রি করার সময় তারা এটাই বলে যে আপনাকে কাজ দেবে ডাঙ্কুতে, আপনি ডাঙ্কু কোম্পানি ভিসা যাইতেছেন। কিন্তু এখানে আসার পরে যখন আপনার আকামা হবে, আকামা হওয়ার পরে আপনি দেখবেন এটা অন্য একটা কোম্পানির মারফতে আপনি কাজ করতেছেন। তো সেজন্য সৌদি আরবের পরিস্থিতি আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ মেহেরবানিতে ভালো আছে, কিন্তু ভালো নাই আমরা। আমরা কারা? আমরা যারা আপনাদেরকে বাংলাদেশ থেকে মিথ্যা কথা বলে নিয়ে আসি, আমরা যারা আপনাদেরকে প্রলোভন দেখাই, আমরা যারা সৌদি আরবে দালালি করি, আমরা যারা সৌদি আরবে বিভিন্ন কোম্পানির সাথে সম্পর্ক রাখার জন্য মিষ্টি মিষ্টি কথা বলে আপনাদেরকে বিদেশে নিয়ে আসি, এই আমরা ভালো নাই। কারণ আমরা ভালো নাই এজন্য, কারণ আমরা যত বেশি মিথ্যা কথা বলতে পারি ততই কোম্পানির কাছে ভালো থাকতে পারি, আমরা যত মিথ্যা কথা বলতে পারি ততই বাংলাদেশে ভিসা বিক্রি করতে পারি, আমরা যত বেশি মিথ্যার আশ্রয় নিই ততই কিন্তু আমাদের পকেটটা ভালোভাবে মানে গরম থাকে, মানে অনেক টাকা আমরা ইনকাম করতে পারি। তো সেজন্য বর্তমান সৌদি আরবের অবস্থা খারাপ আমি এটা বলবো না, খারাপ অবস্থা হচ্ছে আমাদের, কারণ আমরা ফ্রি ভিসা বিক্রি করি, কোম্পানির নাম জড়াই, আমরা বলি বেশি কিন্তু ফ্রি ভিসা বলি, এটা কোম্পানির ভিসা হান্ড্রেড পার্সেন্ট কাজ দেবে, কোম্পানির কাজ করবে। আমরা বেশি মহাসাসার ভিসা, মানে ছোট ছোট কোম্পানির ভিসা, যার কোনো কাজ নাই কাম নাই, আপনি বাইরে কাজ করবেন, কিন্তু আমরা তারপরও আপনাদেরকে বলি এটা ফাইভ স্টার হোটেলের ভিসা। আমরা আপনাদেরকে ভিসা দিই কি ভাই, এটা হচ্ছে একটা মালিকের ভিসা, এই মালিকের অসংখ্য কন্ট্রাক্ট আছে, অসংখ্য এই মালিকের ফ্যাক্টরি আছে, বিভিন্ন জায়গা আছে, এই সমস্ত কথা বলে আমরা আপনাদেরকে বাংলাদেশ থেকে নিয়ে আসি। নিয়ে আসার পরে দেখি সৌদি আরবে কোনো কাজ কাম নাই। এবার আসুন, এই সমস্ত ভিসাগুলা উঠাইতে কিন্তু তেমন একটা খরচ হয় না। এই সমস্ত ভিসা উঠানোর জন্য সৌদি আরবে এখন সৌদি একজন নাগরিকে চাইলে চার পাঁচটা মুয়াসসাসা খুলতে পারে, চার পাঁচটা কোম্পানি খুলতে পারে, চার পাঁচটা কি আপনার জায়গাতে বিভিন্ন দোকানপাট নিয়ে বিভিন্ন সাইনবোর্ড লাগিয়ে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসতে পারে। কিন্তু মূলত অরিজিনাল যে কোম্পানিগুলা বা অরিজিনাল কোম্পানির ভিসাগুলা, এগুলা পাওয়াটা অনেক ডিফিকাল্ট। অরিজিনাল কোম্পানি ডাইরেক্টলি বাংলাদেশে তাদের কন্ট্রাক্ট, কোনো আমার মতো আপনার মতো বিভিন্ন লোকজন যারা ভিসা বিক্রি করে এরা কিন্তু আপনাকে ডাইরেক্ট কোনো কোম্পানির একটা ভিসা দিতে পারবে না। কারণ যে সমস্ত বড় কোম্পানিগুলা ভিসার ব্যবসা করে বা সৌদি আরবে তাদের কোম্পানিতে লোক নিয়ে আসে, তারা ডাইরেক্ট বাংলাদেশে বড় সরকারি অনুমোদিত যাদের রিক্রুটিং এজেন্সি নাম করা, যাদের কোনো দুর্নাম নাই, সুনাম আছে এবং সরকারও জানে এই কোম্পানি এই লাইসেন্স খুবই ভালো, ওই কোম্পানিতে ডাইরেক্ট ভিসা পাঠায় দেয়। ওই ভিসাগুলা আপনি ওইখান থেকে যদি নিতে পারেন, ওই ট্রাভেল এজেন্সির কাছ থেকে নিতে পারেন, বা ওই ট্রাভেল এজেন্সির মারফতে কারা কাজ করে, বা ওই ট্রাভেল এজেন্সির পরিচিত কোনো মানুষ যদি আপনার কাছে থাকে, তাহলেই কিন্তু আপনি সরাসরি একটা কোম্পানির ভিসা পাবেন। এছাড়া এখন বর্তমানে যারা সোশ্যাল মিডিয়াতে বলেন ঢোল বাজনা ঢোল বাজাইতেছে বা বিভিন্ন জায়গায় আপনাদেরকে উৎসাহ দিতেছে, আমি কোম্পানির ভিসা দিব, আমি এটা করব, আমি সেটা করব, ভাই এই সমস্ত কথা শুনে আপনারা যদি বিদেশে আসেন, আমি আপনাদেরকে একশো পার্সেন্ট চ্যালেঞ্জ করতে পারবো, এগুলো কোনো কোম্পানি না, এগুলো সবগুলা সাপ্লাই, এগুলো সবগুলা দুই নম্বর, এগুলো সবগুলা ফেক। এই ছিল আমার কাছে বর্তমান সৌদি আরবের পরিস্থিতি নিয়ে আজকের ভিডিও। যারা এই ভিডিওটা দেখবেন তাদের কাছে আমার অনুরোধ থাকবে যে আমার কথাগুলো অ্যাকুরেট কিনা কমেন্ট করবেন, আর এই ভিডিওটা সবার সাথে শেয়ার করবেন। এতে করি একজন নতুন প্রবাসী যেন কোনো প্রকার বিভ্রান্তি না হয় বিদেশে আসার জন্য, এবং কোনো প্রকার যেন তিনি দুই নম্বর রাস্তা সুইচ না করে, মানে দুই নম্বর রাস্তায় যেন তিনি না হাঁটে, সেই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। আব্দুল আজিম, সৌদি আরব রিয়াদ থেকে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। যারা ইউটিউব থেকে দেখতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে যুক্ত থাকবেন নিয়মিত আপডেট পাওয়ার জন্য। আল্লাহ হাফেজ।